তোমার কি মনে হয় যে তুমি যেই টাইমটাতে পুরো রাত জাগে ফোন চালায় পাবজি কে উঠেছো অ্যান্ড আরেকটা ছেলে পুরা রাতটা জাগে পুরা সোশ্যাল লাইফ স্যাক্রিফাইস করে একটা টেবিলের মধ্যে একটা লাইন জালায় পড়তেছে রেজাল্ট কে ভালো করবে আল্লাহ কখনো এই অনলাইনটা হবে না যে তুমি সুন্দর মতো ভালো জায়গায় চান্স পাই গেলা সে পাইলো না এটা নাইনটি নাইন পার্সেন্ট কেস হয় না ওয়ান পার্সেন্ট এক্সেপশন হয়তো বা মহান আল্লাহ তালা তার জন্য আলো ধারও কিছু রাখছে দেখে দেয় না বাট নাইনটি নাইন পার্সেন্ট কেসে হি উইল উইন তুমি যেই টাইমটাতে হয়তো বা চিন্তা করছো হ্যাঁ আজকে না আজকে এইটা কাজটা করবো না না তো সেই টাইমটাতে একটা মানুষ পুরা লাইফ স্যাক্রিফাইস করে পড়তেছে এই যে আমরা আজকে এত সকল মানুষজনের কথা শুনিয়ে ইলম মাস বলো জেফ বেজল বলো বাংলাদেশের শেখ আকিজুদ্দিন বল বা ধরো বসুন্ধরা গ্রুপ বলো এই লোকগুলো যদি তুমি জীবনী পড়ো তাদের লাইফটা কন্টিনিউয়াস স্যাক্রিফাইসের দিয়ে ভর্তি যেই টাইমটাতে তাদের বয়সী মানুষজন পুরা লাইফ এনজয় করছে পুরা লাইফ এনজয় করে যাচ্ছে তারা ওই টাইমটাতে উত্তান্নত হাতে গেছে

যে যারা ওই টাইপটাতে হয়তো বা আমরা মনে করো সাদা কেস পরে সব জায়গায় বেড়াতে আমরা হয়তো খুব পার্টি টাটি করতে পারি খুব একটা ফ্রেন্ড খুব একটা বাইক টাইক নিতে পারি নি আমরা বাইকে করে ঘুরে বেড়েছে হয়তো দুই হাজার ষোলো সতেরো সালের দিকে আমাদের যেসব ফ্রেন্ডরা খুব পাগে পুছিল সেসব ফ্রেন্ডরা এখন হয়তো বা জাস্ট একটা সিঙ্গেল ভার্সিটিতেও করতে পারতেছে না তারা এখন মনে করো বিভিন্ন জায়গায় পার্ট টাইম জব নিচ্ছে বিভিন্ন ড্রাগ অ্যাডিক তারা তাদের আলটিমেটিক ফিউচার নিয়ে কোনো গোল নেয় বা ওই টাইপটাতে আমরা যেসব ফ্রেন্ডরা এগুলো সব স্যাক্রিফাইস করে পড়ছিলাম ওরা হয়তো তাদের লাইফে ভালো ভালো জায়গায় সেটেল নাইনটি পার্সেন্ট কেসে তারা ভালো ভালো জায়গা সেটেল সো এক দিন মধ্যে স্যাক্রিফাইস অ্যান্ড যেই টাইমটাতে মানুষজন মজা নিচ্ছে সেই টাইমটাতে তোমাকে খাটতে হবে দেখবা তোমার লাইফে চেঞ্জ আসবে দেখবা তুমি বাকি দিচ্ছে ক্যামেরা যেন আগায় দাচ্ছ অ্যাট দি এন্ড অফ দ্য ডে কোন এফোর্টটা ম্যাটার করে জানো যে সময় কেউ এফোর্ট দেয় না আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি হয়তো এখন রাত পাঁচটা বাজে আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি যেই টাইমে ভিডিওটা বানাচ্ছি এই টাইমে কেউ ভিডিওটা বানাচ্ছে না

রাত জাগে পড়তেছিলাম যেই টাইমটাতে আমি দশ থেকে বারো ঘন্টা পড়ছি যেই টাইমটাতে আমার পুরা ফ্রেন্ড সার্কেল ইন্টার এনজয় করছে চিল করছে সেই টাইমটাতে আমি বাইরের মধ্যে বসেছিলাম সেই টাইমটাতে আমি ছয়টা করে প্রাইভেট পড়ছি দ্যাটস ওয়াই আমি আজকে একটা ভালো ভার্সিটিতে পড়তেছি যেই টাইমটাতে তোমরা মজা নিচ্ছে না এইচএসসির পর পর সেই টাইমটাতে আমি আইএলটিএস এর কোর্স পড়ছি আমি বিদেশি ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করছি দ্যাটস ওয়াই আমি আজকে একটা বিদেশি ভার্সিটি এমআইটি বারবার টাইমে স্কলারশিপ পাইছি তোমরা যে টাইমটাতে খুব সুন্দর মতো পার্টি করতে সেটা প্রচুর ফাস্টফুড খাচ্ছি না সেই টাইমটাতে আমি না খায় না দেয় জিমে ঘন্টার পর ঘন্টা ব্যয় করছি দ্যাটস ওয়াই আমি আসকে পিন দ্যাটস ওয়াই তোমরা আজকে মোটা হয়তো আজকে তোমাদের কার্নি বাসকুলার ডিজিজ হয়েছে অনেক প্রকার প্রবলেম তোমাদের অ্যাট দি এন্ড অফ দ্য ডে যেই এফোর্টটা ম্যাটার করে দেখো পার ডে তিন থেকে পাঁচ ঘন্টা ছয় সাতটা প্রাইভেট সবাই পড়ে সবাই সবাই কেন চান্স পায় না সবার রেজাল্ট কেন ভালো না সবার বনিফিটনেস কেন ভালো না সবাই কেন লাইফে সাকসেসফুল কারণ এক দিয়ে টুটে ম্যাটার করে যে না ওকে আমাদের প্রত্যেকের বেস লাইন সেম আমরা একই রাস্তায় দৌড়াচ্ছি একই বই পড়তেছি একই কোচিংয়ে যাওয়ার ট্রাই করি একই গাইড ফলো করি বাট যেই জিনিসটা আমাকে আলাদা করবে যে বাকিদের চেয়ে বাকিরা যেই টাইপটাতে ছিল সেই টাইমটাতে আমি কি করতেছিলাম আমি একটা স্টোরি বলি স্টোরিটা আগেও বলছি যে আমাদের বায়োলজি অলিম্পিয়াড হয়েছিল ঠিক আছে এবং বায়োলজি অলিম্পিয়াডে আমি ফার্স্ট ইয়ারের একটা ছেলে চ্যাম্পিয়নশিপ হয়েছি দুই দুইবার পর্ব দুইবার সো যখন প্রথম ইন্টারভেসি তখন একবার ফার্স্ট ইয়ারের শেষের দিকে আরেকবার একবার সো কীভাবে হইল আমি জানি যে মেডিকেলের যারা আছে যারা ওই বছর অ্যাডমিশন দেবে তারা আমার তো অনেক ভালো জানে বাড়ির যদি তারা অনেক ভালোবাসে এবং আমি তো প্রাসাদ ভাইয়া আপনি যা করেন বলেন সাত দিন আবার বাইরে যাবোই মোটামুটি শেষ করা যাবেন আমি বাকিটা আমস্ত করে নেব সো তার পরবর্তী সাত দিন আমার প্রাইভেট পর্যন্ত আমি অফ করে দিছি যে স্যার আসতে হবে না সাত দিন আমি একটু ব্রেক নেই এই সাতটা দিন আমার শুধুমাত্র খাওয়া ওয়াশরুম রেস্ট এর বাইরে আমি শুধুমাত্র বায়োলজি পড়ছি সাতটা দিন পরে আমি চ্যাম্পিয়ন হয়েছি আমি জানি যে এই সাতটা দিন বাকিরা হয়তো তাদের লাইফের পুরো একটু পড়লো পড়লো হ্যাঁ বায়োলজি বাট আমি ওই সময়টাতে পড়ছি যে সময়টাতে বাকিরা রেস্ট করছে আমি জানি যে আমার সৃষ্টিপত্তা আমাকে কখনো এই পরিশ্রমটা বলা যায় দিদি ব্যাপার মি কোনো পরিশ্রম তোমার লাইফের কোনো পরিশ্রম কখনো বৃথা যায় না